হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রিয় YouTube channel U N M Education, U N M এডুকেশানে শুরু হচ্ছে আজ থেকে SSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশান। আজকে পদার্থবিজ্ঞানের দশটা কোশ্চান নিয়ে আলোচনা হবে, যেগুলো তোমাদের পরীক্ষা পারপাসে খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চান রয়েছে, স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর ভর পরিমাপ করা হয়, না বল পরিমাপ করা হয়, না ভার পরিমাপ করা হয়, না অভিকর্ষ ত্বরণ পরিমাপ করা হয়? স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে বস্তুর ভার পরিমাপ করা হয়। কি পরিমাপ করা হয়? ভার পরিমাপ করা হয়। এরপর হচ্ছে নেক্সট কোশ্চান, দুইয়ের দাগের কোশ্চান, নিম্ন নিম্ন নিম্নোক্ত কোনটি ভেক্টর রাশি? এটি ডাব্লিউবিপি এসআইতে দু হাজার উনিশে পড়েছিল যে নিম্নোক্ত কোনটি ভেক্টর রাশি, বল ভেক্টর রাশি, না ভর ভেক্টর রাশি, না ঘনত্ব, না জড়তা। ভর, ঘনত্ব, জড়তা এগুলো হচ্ছে স্কেলার রাশি। তাহলে পড়ে থাকলো বল, তাহলে বল একটি ভেক্টর রাশি। ঠিক আছে। নেক্সট কোশ্চান, নেক্সট কোশ্চান হচ্ছে নিম্নোক্ত কোনটি তাপ পরিমাপের একক? তাপ পরিমাপের একক এটি পড়েছিল ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার আঠারোতে পড়েছিল যে নিম্নোক্ত কোনটি তাপ পরিমাপের একক। এখানে অপশান রয়েছে volt, newton, joule, flux. Volt আমরা কি কি ভোল্টের ভোল্ট হচ্ছে তড়িৎ বিভবের একক, নিউটন হচ্ছে বলের একক, আর জুল হচ্ছে তাপের একক। তাহলে অ্যান্সার হচ্ছে জুল। নেক্সট কোশ্চান, সিজিএস পদ্ধতিতে তাপমাত্রার একক কি? সিজিএস পদ্ধতিতে তাপমাত্রা, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক আমরা জানি জুল, আর সিজিএস পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে ক্যালোরি। নেক্সট কোশ্চান, পাঁচের দাগের এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক ডাইন না নিউটন না কেলভিন না পাস্কাল? ডাইন হচ্ছে বলের একক, নিউটন হচ্ছে বলের এসআই একক, তাহলে হচ্ছে তাপমাত্রার এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। নেক্সট ছয়ের দাগের কোশ্চান, নিচের কোনটি স্কেলার রাশি? ভরবেগ স্কেলার রাশি না ভরবেগ স্কেলার রাশি না ওজন না বল? ভরবেগ হচ্ছে ভর আর বেগের সমন্বয়ে গঠিত, বেগটা হচ্ছে ভেক্টর রাশি, তাই ভরবেগ ভেক্টর রাশি। ভর হচ্ছে একটা স্কেলার রাশি, তাহলে অ্যান্সার হবে এটাই। আর ওজন হচ্ছে বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ একটি ভেক্টর রাশি, তাহলে ওজন হবে না। আর বল হচ্ছে কি ভর ইন্টু ত্বরণ, ত্বরণ একটি ভেক্টর রাশি, তাই বলটাও হবে না।
নেক্সট সাতের দাগের কোশ্চেন, ক্ষমতার একক কি? এটা পড়েছিল মিসলেনিয়াস প্রিলিমসে দু হাজার পনেরোতে পড়েছিল। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হাফ লাইফ, ওয়াট, ভোল্ট না জুল? ক্ষমতার একক হচ্ছে কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। নেক্সট আটের দাগের কোশ্চেন, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে কোনটি এককবিহীন রাশি? এটা মিসলেনিয়াস প্রিলিমস দু হাজার এগারোতে পড়েছিল। এককবিহীন রাশি আয়তন তো নয়, আয়তন হচ্ছে মিটার কিউব, ত্বরণও নয়, ত্বরণ হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, গতিশক্তিও নয়, এটা একটা শক্তি, হাফ অফ এম ভি স্কোয়ারের রাশিমালা, ঠিক আছে, এর একক হচ্ছে জুল। আর প্রতিসারাঙ্ক, তাহলে পড়ে থাকলো কি প্রতিসারাঙ্ক, তাহলে প্রতিসারাঙ্ক হচ্ছে কি একটি স্কেলার রাশি, এককবিহীন রাশি, এর একক নেই। নেক্সট কোশ্চান, নিম্নোক্ত রাশিগুলির মধ্যে একমাত্র ভেক্টর রাশি হলো বৈদ্যুতিক আধান, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য, তড়িৎ বিভব না বৈদ্যুতিক রোধ? বৈদ্যুতিক রোধ তো হবে না, বৈদ্যুতিক তড়িৎ বিভবও স্কেলার রাশি, ভেক্টর রাশি নয়, বৈদ্যুতিক আধানও হবে না, এটাও স্কেলার রাশি। তাহলে পড়ে থাকলো কি তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য হচ্ছে কি একটি ভেক্টর রাশি। এর কোশ্চান, নিচের জোড়াগুলির কোনটির মাত্রা অনুরূপ, অর্থাৎ কোন দুটির মাত্রা হচ্ছে একই? প্রথম দেওয়া আছে বল আর ক্ষমতা, বল মানে কি জানি ভর ইন্টু ত্বরণ, আর ক্ষমতা হচ্ছে কার্য করার হার, তাহলে কার্য ডিভাইড বাই সময়, তাহলে এর মাত্রা দুটো একই হবে না। টর্ক, টর্কের ক্ষেত্রে কি tau equal to R cross P, অর্থাৎ আর এম ভি হয়ে থাকে, ঠিক আছে, আর এম ভি হয়ে থাকে, আর হচ্ছে আর এম ভি। আর কার্যর ক্ষেত্রে কি হয়, ডাব্লু সমান কত হয়, ডাব্লু সমান হয় বল ইন্টু না আর এম এ হয়ে থাকে। আর ডাব্লুর ক্ষেত্রে কি হয়, বল ইন্টু সরণ আর, বলের মান কত এম এ, তাহলে এম এ আর হয়ে থাকে। তাহলে দেখো এই দুটো, এটা হচ্ছে এম এ আর, এটা হচ্ছে এম এ আর, হচ্ছে এমটা ভর, এটা হচ্ছে ত্বরণ, আর আরটা হচ্ছে কি দূরত্ব। তাই টর্ক এবং কার্যের মাত্রা একই হবে।